Hello guys, good morning. তো আজকে এই যে পনির হবে, নিরামিষের দিন, ওর জন্য আজকে পনির হবে। তো এই যে পনির ভাজা হচ্ছে এক এক করে। হলুদ আর নুনটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে অল্প অল্প করেই পনির ছাড়ছি, আর এটাকে হালকার উপরে লাল লাল করবো, বেশি করবো না। তো এই যে দেখো ভাজা হচ্ছে, বেশি দিইনি, তেলটা বেশি দিয়েছি, পনিরটা অল্প দিয়েছি, কেননা বেশি পনির যদি দিয়ে দিই তাহলে পনির ভেঙে যাওয়ার ভয় থাকবে। এই যে হালকা লাল লাল করেই ভাজা হয়েছে। তো যাই হোক ভাজা হয়ে গেছে। তারপরে শুকনো লঙ্কা, জিরে আর এদিকে তোমার তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে, আর আলু দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো এবার হালকা হালকা একটু আলুটা ভাজা করে নেব। তারপরে তোমার মশলা হচ্ছে যে সব রেডি রেখেছি, মশলাটা দিয়ে দেবো। জিরে, ধনে, তারপরে আদা বাটা, আদা আর লঙ্কা বাটা, তাছাড়া আর কিছু দেওয়া হয় না, রসুনটা দেওয়া হয় না নিরামিষ বলে। তো এই যে যাই হোক আলুটাও হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। তো এবার আমি মশলাটা দিয়ে দেবো। তো এই যে দেখো মশলাটা দিয়ে দিলাম। তো এবার এটাকে কষাবো ভালো করে। যখন এই মশলাটা দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু তেল ছাড়বে, তারপরে জলটা পুরো দেবো। তো যাই হোক এই যে হয়ে এসছে। তো এই যে হচ্ছে, তারপরে এই যে জল নিয়ে রাখলাম, একটু তেলটা ছাড়বে, তারপরে তোমার জলটা দিয়ে দেবো, তারপরে পনিরগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। তো যাই হোক হয়েই এসছে প্রায়। এবার জল দিয়ে দিয়েছি আর পনিরগুলোও দিয়ে একটু নাড়িয়ে নিলাম, তাহলে মশলাটা ঢুকবে ভালো। তারপরে এবার আর একটু জল দিয়ে দেবো, হালকা একটু ঝোল ঝোল করবো, মানে খুব বেশি ঝোলও না আর কমও না, মাখো মাখো মতো। তো এবার এই যে আমি জল দিয়ে দিচ্ছি। তো বললাম খুব বেশি করবো না, আর অল্প দেবো জল, তো দিলেই আমার হয়ে যাবে। বেশি ঝোল করা হবে না, হালকার উপরেই করা হবে। এই যে যাই হোক হয়ে গেছে, আর দেবো না জল, এটুকুই থাকবে। ফুটে একটু কমবে, তারপরে হালকা কম হয়ে যাবে ঝোলটা, হালকা একটু মাখো মাখো হবে। যাই হোক আমি এবার রেখে দেবো, ফুটলে তারপরে ঢাকা দিয়ে দেবো। তো যাই হোক পরের দিনও আমাদের তাই হয়েছিল। মানে পরের দিনও আমাদের পনিরই হয়েছিল পরের দিনও। আর এই যে কাঁঠালের বীজ মানে সেটা সেদ্ধ করা হয়েছিল। আর এই যে সকালবেলা পাস্তা দেখতেই পাচ্ছ, মানে ব্রেকফাস্টের জন্য পাস্তা করেছিলাম আমি। তো যাই হোক, এই যে পাস্তা মানে এর মধ্যে গাজর টাজর দিয়ে পেঁয়াজ দিয়ে দু রকম পাস্তা মিশিয়ে করেছিলাম। আর এটা বাড়ির ধনেপাতা গাছ তো হয়েছিল, করেছিলাম। আর এই যে পটল হচ্ছে যে পোস্ত আর সর্ষে বাটা দিয়ে করা হয়েছে পটল পোস্ত, দুটো চির করে এরকমভাবে কষা কষা করা হয়েছিল। আর এই যে চিংড়ি মাছ।